নমস্কার, কেমন আছেন সবাই? সঞ্চিতার ভিলেজ লাইফস্টাইল ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত। আর আমি সঞ্চিতা চলে এসেছি আপনাদের কাছে একটা ভিলেজ লাইফস্টাইল ব্লগ নিয়ে। আর সকাল সকাল উঠে পড়লাম, আর উঠে একটু কলপাটটা ধুয়ে নিলাম, আর ধুয়ে একটু বাসনগুলো মেজে নিলাম। দেখতেই পাচ্ছ সকাল সকাল উঠে পড়েছি ছাদে। আর এই দেখো খুব সুন্দর রোদ্দুর বেরিয়েছে ছাদে, আর একদম প্রচুর গরম, কদিন ধরে এত গরম লাগছে তো গরমে থাকাই যাচ্ছে না। আর এই যে লাউ শাক, আর লাউ শাকগুলো একদম মানে প্রায় ডেলি বারো চোদ্দোটা করে ইঁদুর আসছে, আর এসে সমস্ত কিছু কেটে দিয়ে চলে যাচ্ছে, একটু একটু হচ্ছে। আর প্রচুর পোকাও লেগেছে। আর ছাদে তো লাউ মানে হয়েছিল, বাট লাউ ইঁদুরগুলো সব খেয়ে পালিয়েছে। আর ওই একটা ইঁদুরের কল। আর এই দেখুন আকাশটা খুব সুন্দর লাগছে, পুরো নীল। আর আমাদের এখানে তো পুজো হয়, তো এই দেখুন পুজোর প্যান্ডেল তো হয়েই গেছে। আর এই যে মাইক লাগিয়েছে একদম ট্যাঙ্কের মাথায়, আর খুব সুন্দর লাগছে চারিদিকের পরিবেশটা। আর এই দেখুন তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন লাউ গাছে এত ইঁদুর ধরছে, সব কেটে কেটে পুরো একদম সব খেয়ে নিচ্ছে। আর এই দেখুন কীরকমভাবে পোকা ধরেছে, তেলে পোকা এগুলো আমরা বলি, আর পাতাগুলো পুরো নষ্ট করে দিয়েছে। আর এই এইভাবে পাতাগুলো সব ফুটো করে দিচ্ছে। তো প্রতিদিনই পরিচর্যা করা হয়, তো সেইভাবে একটা পরিচর্যা করা হয় না, বাপিই করে। আর এই দেখুন লাউ গাছের পোকা। সকাল সকাল চলে এলাম চা খেতে, আর এই চা হয়ে গেছে আমার, আর চায়ের সাথে খাবো বিস্কুট। আর এখানে মা চলে এসেছে সকাল সকাল রান্নাঘরে। তো ওদিকে ভাত তো হচ্ছে, আর এদিকে হবে মুগের ডাল।
খুন্তি কই রে?
খুন্তি নিয়ে আসুনি। তো এখানে মা বানাচ্ছে মুগের ডাল, তো ডালটা ফোড়ন দিয়ে দিল। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখানে মায়ের ডালটা ফুটে গেছে, আর ভাতও হবো হবো হয়ে গেছে।
ঠাকুর ঠাকুর হ্যাঁ ঠাকুর পাল্টাই। ও
আর এখানে মা কেটে নিল, ঢেঁড়স ভাজা হবে, এখানে আলু ভাজা হবে গোল গোল করে।
কটা আলু ছিল ওই জন্য ভাজি বেলায় না।
তো এখানে দেখতে পাচ্ছেন গোল গোল করে আলু ভাজা হবে, আর মা সিদ্ধ করতে দিয়ে দিল আলুটা। এখন মা ভাজছে আলু ভাজা, আর এই গোল গোল করে আলু ভাজাটা তো আমাদের বাড়ি প্রায়ই হয়, আর এই আলু ভাজাটা খেতে খুবই ভালো লাগে। আর দেখতে পাচ্ছেন আলুটা খুব খড়ো খড়ো করে ভাজবে, আর যাতে একটু শক্ত শক্ত হলে বেশ দারুণ লাগে, একদম শক্ত হয়ে যাবে। তো এখানে একটা কাঁচকলা ছিল, এই কলাগুলো দিয়ে দিয়ে দিতে পারো এর সাথে, ভালো লাগবে না বলো, তেতো তেতো লাগবে।
এই হুম
দেখতেই পাচ্ছেন এখানে একটু কাঁচকলা কাটা হয়েছে, আর এর মধ্যে নুন দিয়ে দিয়েছি। আর এটাকে হবে কাঁচকলার ভর্তা। আর এখানে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি, সাথে দিয়ে দিলাম কটা রসুন।
কাকিমা দিলে অনেকগুলো দেয়।
ও তো মাছ মনে নিয়ে যায় না মনে হয়।
না,
তো এই দেখুন কাঁচকলাটা ভাজা হয়ে গেছে, আর এইবার এইটা দেখুন একদমই হয়ে গেছে। এবার এটা নামিয়ে নেবো।
তুমি আবার ভয়ে মরে যাবে।
আর এই দেখতে পাচ্ছেন এটা ভেজেছি, তো এটা এবার ঢেলে দেবো এর মধ্যে।
আর ডাল কেটে ফেলেছেন এটা।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখানে কাঁচকলাটা আমি ভেজে বেটে নিয়েছি, আর ভর্তা আমার হয়ে গেছে। আর এবার এটা দিয়ে দিলাম কড়ার মধ্যে, আর এটাকে একটু নেড়ে নেবো, আর একটু টাইট হয়ে যাবে, তো খেতে খুব সুন্দর লাগবে গরম ভাতের সাথে।
তুই চা খেয়ে এনেছি, তোরা চা খাবি?
এর সাথে একটা কাঁচা লঙ্কা দিয়ে দিতে হবে একদম সুন্দর করে। তো এখানে হচ্ছে একটু পেঁপে ভাজা, একটু পেঁপে ছিল তো মা এখানে পেঁপেটা ভাজা করে নিচ্ছে। আর আজকে তো প্রায় ভাজা ভুজি বেশি হচ্ছে। আর দেখুন পেঁপে ভাজাটা হয়ে গেছে, আর ওখানে একটু করলা তো এই কচি কলা তো ছিলই, তো কচি কলাটা ভাজা হচ্ছে। মারো। তো আজ বানানো হবে একটু ডিমের ঝাল, আর ডিমগুলোকে সিদ্ধ করে এখানে ভাজা হচ্ছে।
চালটার আগে হবে।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন ডিমের ঝাল রেডি হয়ে গেছে, আর দেখতে দারুণ লাগছে। তো কারা কারা ডিমের ঝাল এইভাবে খেতে ভালোবাসেন বলবেন আর কমেন্ট করবেন।
দাঁড়াই।